Loving students and my respected followers, today I am here taking different kind of Bengali sentences. Here is the problem to show you how you can write in different ways a single sentence. Okay? তাহলে চলো আজকের আলোচনা শুরু করা যাক। সে গতকাল অসুস্থ ছিল, সে স্কুলে এসেছিল। তো এই দুটো ধারণা দেখো, সে গতকাল অসুস্থ ছিল, সে স্কুল এসেছিল। মনে করো এরকমই একটি বাক্য তোমরা বলতে যাচ্ছ বা লিখতে যাচ্ছ। ওকে, এখানে দুটো বাক্য আছে, ক্লিয়ার? তাই এই দুটো বাক্যই তোমাদের বলতে হবে ইন কেস। তাহলে তোমরা কি কি ভাবে এই বাক্য দুটোকে তোমরা বলতে পারো? ফার্স্ট আছে, সে গতকাল অসুস্থ ছিল, সে স্কুল এসেছিল। ওকে, তাহলে চলো আমরা এটা ট্রান্সলেশনটা করি। তাহলে সে গতকাল অসুস্থ ছিল, তার মানে ছিল, সিম্পল পাস্টের অ্যাক্টিভ। তাহলে সে ছিল, হি অথবা she was, she was ill. এই অসুস্থ ইংরেজি ইল করো, আনওয়েল করো, সিক করো, নো প্রবলেম। তাহলে হি ওয়াজ ইল, সে অসুস্থ ছিল। ছিলতে আমরা কি জানি? সিম্পল পাস্টে ওয়াজ অথবা ওয়্যার, প্লুরাল হলে ওয়্যার হতো, সিঙ্গুলার আছে ওয়াজ। তাহলে হি ওয়াজ ইল, সে ছিল অসুস্থ। কবে? গতকাল, ইয়েস্টারডে, ইয়েস্টারডে, ফুল স্টপ। তারপরে কি বলা আছে? সে স্কুলে এসেছিল। তাহলে এটাও আমার পাস্ট, এসেছিল। যখন বাংলা ক্রিয়াপদ ছিল, ছিলাম, ছিলেতে গিয়ে শেষ হয়, তখন আমরা জানি যে সিম্পল পাস্ট ইউজ করব, সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম। তাহলে he came to school, clear? তাহলে he was ill yesterday, he came to school, say school এসেছিল। এবার চলো এই ধারণাটাকে, সে গতকাল অসুস্থ ছিল, সে স্কুলে এসেছিল, এই বাক্যটা তুমি এভাবেও লিখতে পারো, এভাবে বলতে পারো। আবার কত রকম ভাবে বলা যায়, এই একই বাক্যকে আরো তিনটা রকম করে বলা যায়।
একই বাক্যকে তুমি তিন মানে একটা সেন্সকে, একটা ধারণাকে, একটা এক্সপ্রেশনকে তুমি চার রকম করে বলতে পারো। একটা কি করে বললাম, সে গতকাল অসুস্থ ছিল, একটা বাক্য, সে স্কুলে এসেছিল আর একটি বাক্য। দুটো বাক্যে আমি আমার এক্সপ্রেশন যেটা আমি বলতে চাই সেটা বলে ফেললাম। তারপরেও আরো তিনভাবে তুমি একই ধারণাকে বলে দিতে পারো। তো কত ধারণার কত রকম স্ট্রাকচারে আমরা আমাদের কোনো ধারণাকে লিখতে বা বলতে পারি, সেই স্ট্রাকচারগুলো নিয়ে আজকের আলোচনা। ক্লিয়ার? দেখো পরেরটা দেখো, সে গতকাল অসুস্থ ছিল তবুও সে স্কুল এসেছিল। এই ধারণাটাকে আমরা দুটো বাক্যে লিখেছিলাম, এই একটা বাক্য, এই একটা বাক্য। একই ধারণাকে আমরা এবার একটা বাক্যে লিখলাম। দেখো একটাই দাঁড়িয়ে, আর কোথাও দাঁড়িয়ে নেই। এখানে দুটো দাঁড়িয়ে ছিল, এখানে একটা, এখানে একটা, আর এখানে দেখো একটাই দাঁড়ি। এর পরেরগুলো সব একটাই দাঁড়ি, এই একটা দাঁড়ি, এই একটা দাঁড়ি, ঠিক আছে? তাহলে এগুলো সিঙ্গেল সেন্টেন্স বলে, সিঙ্গেল সেন্টেন্সে আমরা লিখছি। তাহলে একই ধারণাকে তুমি এভাবেও লিখতে পারো। তাহলে আমরা লিখি, সে গতকাল অসুস্থ ছিল, হি ওয়াজ ইল ইয়েস্টারডে। এবার দেখো তবুও, ইয়েট অথবা স্টিল, ইয়েট অথবা স্টিল যে কোনো একটি বসাও, ইয়েট অথবা স্টিল সে স্কুল এসেছিল, হি কেম টু স্কুল। এটা পাস্ট টেন্স V2, এসেছিল, ভার্বের শেষ উচ্চারণ ছিল। তাহলে একটা বাক্যে তুমি একটা লিঙ্কার, ইয়েট বাই স্টিল হচ্ছে লিঙ্কার, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম এই একটা লিঙ্কিং ওয়ার্ড দিয়ে আমি একই ধারণাকে সিঙ্গেল সেন্টেন্সে এভাবেও লিখতে পারি। ক্লিয়ার? এবার দেখো কি বলছে, যদিও গতকাল সে অসুস্থ ছিল তবুও সে স্কুল এসেছিল, এভাবেও আমরা লিখতে পারি। তাহলে যদিও, ঠিক আছে, তাহলে লিখি অলদো, ক্লিয়ার? তাহলে অলদো সে ছিল অসুস্থ, হি ওয়াজ ইল ইয়েস্টারডে, ইয়েস্টারডে। তাহলে although he was ill yesterday, although মানে যদিও, ঠিক আছে?
He was ill, সে ছিল অসুস্থ, ইয়েস্টারডে গতকাল, তবুও। যখন তুমি অলদো দিয়ে শুরু করলে বাক্যটা, তখন আর তবুওর জন্য ইয়েট বা স্টিল আর বসানোর দরকার নেই, এখানে একটা কমা দিয়ে দিবে। ক্লিয়ার? তাহলে although he was ill yesterday, say school এসেছিল। He came to school. Clear? এবার চলো সিতে, গতকাল অসুস্থ হওয়া সত্ত্বেও সে স্কুল এসেছিল। ক্লিয়ার? আমরা তাহলে এভাবেও লিখতে পারি, গতকাল অসুস্থ হওয়া সত্ত্বেও সে স্কুল এসেছিল। ঠিক আছে? তাহলে এইবার দেখো, অসুস্থ হওয়া সত্ত্বেও এই যে জায়গাটা চলে এলো, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো প্রিপোজিশনাল ফ্রেজ। আমরা এখানে একটা প্রিপোজিশনাল ফ্রেজ ইউজ করব। তাহলে দেখো আমরা লিখছি in spite of being, in spite of being ill. এখন দেখো কতগুলো জিনিসকে বোঝো। এইটা আমার প্রিপোজিশনের পার্ট, যাকে আমরা বলি prepositional phrase, in spite of. Clear? এই যে বিং, এটা হচ্ছে আমার নন ফাইনাইট ভার্বের পার্ট, যাকে আমরা বলি পার্টিসিপল, অ্যাবসলিউট পার্টিসিপল বলি। ঠিক আছে? বিং এর মানে কি? হওয়ায় উচ্চারণে আমরা বিং ব্যবহার করি। দেখবে আমার এক্সক্লুসিভ ক্লাস নেওয়া আছে non finite verb, that is infinitive, gerund এবং পার্টিসিপলের উপরে আমার এক্সক্লুসিভ ক্লাস করা আছে। কখন বিং হবে, কখন হেভিং বিন হবে, সেই আলোচনাগুলো ওই ক্লাসটা with heading, isn't it? If you are interested, then you try to get that video from my channel, that very part having the heading like this non-finite verb discussion, isn't it? From there you can have this knowledge. Clear? Now you see, in spite of, this is the part of preposition. Okay, this is called prepositional phrase. Now you see being, being মানে বাংলায় আমরা কি জানি? হওয়ায়। তাহলে এখানে আমি কি লিখলাম? ইন স্পাইট অফ মানে সত্ত্বেও, বিং ইল অসুস্থ হওয়ায়, অর্থাৎ অসুস্থ হওয়া সত্ত্বেও। এবার কি আছে? গতকাল, ইয়েস্টারডে বসায় দাও, ইয়েস্টারডে।
তাহলে আমি কি করলাম? In spite of being ill yesterday, গতকাল অসুস্থ হওয়া সত্ত্বেও, ইয়েস্টারডেকে আগেও বসাতে পারো, নো প্রবলেম। এবার বলো সেই স্কুল এসেছিল, তাহলে he came to school. Clear? তাহলে এটা আমার V2। কেন এসেছিল? ভার্বের শেষ উচ্চারণ ছিল, ছিলাম থাকলে সিম্পল পাস্টের অ্যাক্টিভ, সাবজেক্ট হি, ভার্বের পাস্ট ফর্ম V2। এবার চলো আমি আর একটা বাক্য নিয়েছি, তাকেও করে দেখাচ্ছি যে তুমি একটা এক্সপ্রেশনকে কতভাবে লিখতে পারো। ক্লিয়ার? তাহলে চলো নেক্সট। এবছর অমিত ভীষণ খেটেছে, সে ক্লাসে প্রথম হয়েছে। তাহলে এই এক্সপ্রেশনটা if you want to tell to somebody or if you like to write this expression, then you can do it in two parts like this. এবছর অমিত ভীষণ খেটেছে একটা পার্টে লিখলে, সে ক্লাসে প্রথম হয়েছে আর একটা পার্টে লিখলে। ওকে, তাহলে দেখো খেটেছে, তার মানে এই ক্রিয়াপদের শেষ উচ্চারণে ছেছি আছে, এখানেও আছে, এখানেও আছে। তার মানে দুটোই আমাদের প্রেজেন্ট পারফেক্টের অ্যাক্টিভ ফর্মে লিখতে হবে, অর্থাৎ হ্যাজ have ভার্বের থার্ড ফর্ম দিয়ে লিখতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে। তাহলে এবছর, তাহলে আমি এখানে লিখে দিই this year, this ইয়ারকে পরেও লিখতে পারো, this year Amit ভীষণ খেটেছে, ঠিক আছে। অমিত হ্যাজ লেবার মানে পরিশ্রম করা, তার থার্ড ফর্ম লাগবে ইডি। তাহলে this year Amit has laboured much, ভীষণ খেটেছে, ফুল স্টপ। সে ক্লাসে প্রথম হয়েছে, he has stood, স্ট্যান্ডের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা কি জানি? Stand, stood, stood. তাহলে he has stood first in the class. Clear? এবার চলো এই সেন্সটাকে, এই সেম এক্সপ্রেশনকে তুমি এভাবেও লিখতে পারো। কি বলছি? এবছর অমিত ভীষণ খেটেছে এবং ক্লাসে প্রথম হয়েছে। ঠিক আছে, এখানে এবংও করতে পারো, আবার তাইও করতে পারো। ক্লিয়ার? তাহলে উপরেরটা আমার দুটো আলাদা আলাদা বাক্যে আমার টোটাল এক্সপ্রেশনটাকে আমি লিখেছি। এবার এই তিনটা যে এবিসি তিনটা বাক্য, এখানে কিন্তু আমার টোটাল এক্সপ্রেশনটা একটা বাক্যে লিখছি, কারণ সব একটা করে দাঁড়িয়ে আছে বাক্যে। ক্লিয়ার? তাহলে চলো, this year Amit ভীষণ খেটেছে, উপরে যা আছে সেটা লিখে দাও, this year Amit has laboured much. এবার বলো অ্যান্ড, ঠিক আছে, আবার কি করতে পারো, সো, যে কোনো একটা দিতে পারো। অর্থাৎ এবছর অমিত ভীষণ পরিশ্রম করেছে এবং ক্লাসে প্রথম হয়েছে। আবার বলতে পারো তাই, এটা হচ্ছে আমার তাই আর এটা এবং, তাই সে ক্লাসে প্রথম হয়েছে। আবার দুটো একসাথেও বসাতে পারো, এবং তাই সে ক্লাসে প্রথম হয়েছে। অর্থাৎ অ্যান্ড একা বসাতে পারি, সো একা বসাতে পারি, আবার অ্যান্ড সো একসাথে বসিয়ে দিতে পারি, এবং তাই সে প্রথম হয়েছে। Clear? And he has stood first in the class. Clear? এবার চলো এখানে দেখো, যেহেতু এবছর অমিত ভীষণ খেটেছে সেহেতু সে ক্লাসে প্রথম হয়েছে। যেহেতু ইংরেজি কি অ্যাস, ঠিক আছে, as this year Amit has laboured much, ঠিক আছে, তাহলে as this year Amit has laboured much comma সেহেতু। ক্লিয়ার? তো তোমরা যখনই কোনো কনজাকশন দিয়ে বাক্য শুরু করবে, নেক্সট যখন কনজাকশন আসার প্রশ্ন, যেমন যেহেতু, তখন আর কনজাকশনটা না লিখে কমা দিয়ে দিবে। তাহলে as this year Amit has laboured much he has stood first in the class. Clear? তাহলে দেখো এবার লাস্ট ওয়ান, এবছর অমিত ক্লাসে প্রথম হয়েছে ভীষণ খাটার জন্য, আরো ছোট করে দিলাম। তাহলে this year Amit has stood first in the class, তাহলে for labouring hard, for labouring hard, এখানে মাচও দিতে পারো, অসুবিধা নাই, ফর লেবারিং মাচ বা ফর লেবারিং হার্ড। এই ফরটাকে আমরা কি বলি? প্রিপোজিশন। প্রিপোজিশনের পর নাউন ছাড়া কেউ বসবে না, মাইন্ড it. প্রিপোজিশনের পরে নাউন ছাড়া কেউ বসে না। তাহলে আমি যদি ফর হার্ড লেবার করতাম তাহলে আমার অসুবিধা হতো না, ফর হার্ড লেবার, তাহলে আমার লেবারটা নাউন হয়ে যেত। কিন্তু এইখানে কিন্তু তুমি যদি লেবারকে নাউন হিসাবে ভাবো যে ফর লেবার হার্ড হবে না, বলতে পারো ফর হার্ড লেবার হতে পারে, হার্ড তখন অ্যাডজেক্টিভ, লেবার তখন নাউন। তাহলে এইখানটায় লেবারটা আমার ভার্ব আকারে আছে, তাহলে তাকে নাউন করতে গেলে আমরা জানি কোনো ভার্বকে নাউন করতে গেলে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি জুড়ে দিলে সে নাউন হয়ে যায়, তখন গ্রামারে তার নাম হয় জিরান্ড। ঠিক আছে, এটা জিরান্ড ইউজ করে দিলাম, তাহলে for labouring hard. Okay, now I would like to discuss, we have already got various kinds of sentence structure to express a particular sense from Bengali to English. Understand? Now you see, দেখো প্রথমে আসো, সে গতকাল অসুস্থ ছিল, সে স্কুল এসেছিল। দুটো কমপ্লিটলি স্বাধীন বাক্য, এটা একটা স্বাধীন বাক্য, এইটা একটা স্বাধীন বাক্য। তা আমরা বাক্য দুটোকে ফুল স্টপ দিয়ে যেরকম আছে ওরকম লিখে দিলাম। এবার চলো এ নম্বরে কি বলছে, এ নম্বরে বাক্যটাকে আমরা কি করে দিলাম, দুটো বাক্যকে আমরা ইয়েট বা স্টিল দিয়ে জুড়ে দিলাম। এটাকে আমরা কি বলবো? কম্পাউন্ড। এটা আমাদের কম্পাউন্ড সেন্টেন্স, এটাকে বলে কম্পাউন্ড সেন্টেন্স। যখন দুটো সেন্টেন্স কম্পাউন্ড লিঙ্কার দিয়ে যুক্ত হয়, কম্পাউন্ড লিঙ্কার কারা? Yet, still, so, otherwise, either or, neither nor, all they are called compound linker or compound conjunction. Clear ব্যাপারটা? তাহলে এইভাবেও আমরা কিন্তু যুক্ত করলে আমরা বলবো এটা কম্পাউন্ড সেন্টেন্স। এবার চলো B number, although he was ill yesterday he came to school. আমরা উপরের সেম এক্সপ্রেশনকে অলদো কনজাকশন দিয়ে যুক্ত করেছি, এটাকে আমরা কি বলবো? Complex sentence.
ঠিক আছে? এবার আসো দেখো সি নম্বরটায় আমরা কিন্তু কোনো কনজাকশন দিয়ে যুক্ত করি নাই, আমাদের এখানটায় একটাই ভার্ব আছে, খেয়াল করো একটা মাত্র ভার্ব। এইখান থেকে in spite of being ill yesterday he came to school, ইয়েস্টারডেকে বাক্যের আগেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, he came to school. তাহলে এই যে সি নম্বর যে সেন্টেন্সটার স্ট্রাকচার, সেখানে একটাই মাত্র ফাইনাইট ভার্ব আছে। ক্লিয়ার? প্রথমটায় দেখো ফাইনাইট ভার্ব, এইটা একটা ফাইনাইট ভার্ব অসমাপিকা ক্রিয়া, এটা একটা ফাইনাইট ভার্ব অসমাপিকা ক্রিয়া। দ্বিতীয়টাতে দেখো ওয়াজ একটা ফাইনাইট ভার্ব, আবার কেম একটা ফাইনাইট ভার্ব। ক্লিয়ার? বি নম্বর সেন্টেন্সটা দেখো ওয়াজ একটা ফাইনাইট ভার্ব, আবার কেম একটা ফাইনাইট ভার্ব। ক্লিয়ার? কিন্তু যখন সিতে আসলা তখন ফাইনাইট ভার্ব একটাই। তাহলে আমরা কি বুঝলাম, আমাদের কম্পাউন্ড সেন্টেন্সে যখন আমরা লিখতে যাব সেখানে একের অধিক ক্রিয়াপদ আসবে, আমরা যখন কমপ্লেক্স লিখতে যাব তখন একের অধিক ক্রিয়াপদ আসবে, আর যখন আমরা একটা মাত্র ক্রিয়াপদ পাই তখন তাকে বলে সিম্পল সেন্টেন্স। ক্লিয়ার? তার মানে এক ক্রিয়াপদ বিশিষ্ট বাক্যকে আমরা বলবো সিম্পল সেন্টেন্স। ক্লিয়ার? ঠিক তেমনি আমাদের 2 নম্বরের যে ব্যাপারটা ছিল, এবছর অমিত ভীষণ খেটেছে, সে ক্লাসে প্রথম হয়েছে, ঠিক একইভাবে আমরা কি কি স্ট্রাকচার ইউজ করেছি, আমরা compound, complex and simple structure, এই তিনটা ইউজ করে আমরা একই এক্সপ্রেশনকে নানানভাবে ইংরেজিতে লেখার চেষ্টা করলাম। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি তোমরা বুঝেছ যে একই ধারণাকে একই রকমভাবেই প্রকাশ করতে হবে এর কোনো মানে নেই। তুমি ধারণাকে আলাদা আলাদাভাবে স্বাধীনভাবে ব্যক্ত করতে পারো, আবার একই বাক্যের মধ্যে লিঙ্কার জুড়ে জুড়ে, কনজাকশন জুড়ে জুড়ে ব্যবহার করতে পারো। কোনটা কিভাবে ব্যবহার করবে তার এই যে স্ট্রাকচারগুলো যে কোনোভাবে তুমি তোমার এক্সপ্রেশনকে ব্যক্ত করতে পারো। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি এই ক্লাসটা তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। এই ব্যাপারগুলো নিয়ে যদি তোমাদের ফার্দার কোনো আলোচনা লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লেখো তোমাদের requirement, I will be there to discuss, no problem. আমার ক্লাস যদি ভালো লাগে, তোমরা যদি মনে করো yes you are learning, Then don't forget to like, share. Those who are new in my channel, kindly subscribe and share so that my all classes can go to those who actually like to learn English, isn't it? Thank you. Have a good day. Stay well.